নমস্কার দর্শক বন্ধুরা, আমার নতুন একটা ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ যে আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য আর এত সাপোর্ট করার জন্য। আজকের ভিডিওটা অবশ্যই চেষ্টা করবে পুরোটা দেখার জন্য। আশা করি তোমাদের সকলেরই ভালো লাগবে। আর হ্যাঁ, আমাকে যারা যারা ভালোবাসো, যারা রিপ্লাই দিচ্ছ, তাদেরকে অনেক thank you. চেষ্টা করব আরও সুন্দরভাবে তোমাদেরকে ভিডিও প্রেজেন্ট করার জন্য। গতকাল রাত্রেবেলা ছেলে বিছানাটাকে পুরো একদম তোলমাটি করে দিয়ে চলে গিয়েছিল। খেলাধুলো করেছে, ড্রয়িং করেছে আর বিছানায় ওই অবস্থাতেই ফেলে রেখে গেছে। তো সকালবেলা উঠে আগে আমি সবার আগে বিছানাপত্রটা পরিষ্কার করে নিলাম। আর আমি সবসময়ই চাই ছেলে একটু খেলাধুলো করুক। আসলে ওরা যদি ঠিকঠাকভাবে খেলাধুলো না করতে পারে তাহলে না শারীরিক আর মানসিক বিকাশটা একদমই বড্ড কমে যায়। আর এখনকার বাচ্চাদের তো সত্যি কথা বলতে খেলাধুলা বলতে গেলে কিছুই নেই। আগে আমরা ছোটোবেলায় যেসব খেলাধুলোগুলো করতাম, এখনকার বাচ্চারা প্রায় সেগুলো ভুলতে বসেছে। তাই আমি চেষ্টা করি ঘরে ওর জন্য খেলনা নিয়ে এসে ওকে দিয়ে খেলাবার জন্য, যেগুলোতে ওর মানসিক বুদ্ধিটাও বাড়ে। আর মাঝে মাঝে ওকে আমি বাইরেও নিয়ে যাই, বা প্রত্যেক দিন বিকালবেলা ওকে আমি বাড়ির বাইরে যেসব বাচ্চারা খেলতে আসে তাদের কাছেও দিয়ে আসি। কারণ একটু যদি খেলাধুলো করে তাহলে ওদের শারীরিক শক্তিটাও বাড়ে আর ওরাও একটু মিশতে শেখে।
যাই হোক গে, এদিকে সকালবেলা এখন এই সব কাজগুলো তো করে নিতেই হবে, কারণ এইসব টুকিটাকি কাজগুলো সকালবেলা যদি আমরা করে নিই না, তাহলে আর বেলা দিকে ফেলে রাখতে হয় না। আর প্রত্যেকটা গাছ যখন আমরা গুছিয়ে করি তখন দেখবে যে না, সব কাজগুলো একদম পরিপাটিভাবে হয়েছে। মানে এই একটা কাজ করলাম, আবার কিছুক্ষণ পরে একটা কাজ করলাম, সেটা করলে কিন্তু অনেক সময় না ভুলটাই বেশি হয়ে যায়। মানে তারপরে মনে পড়ে যে এ বাবা, এই কাজটা তো করতে বাকি রয়ে গেছে। তাই নিখুঁতভাবে যদি কাজগুলো করতে চাই, সেই জন্য সকালবেলা উঠে আগে এই ঝাড়া মোছাগুলোকে করে নিই, তারপরে ঘরদোরটা একদম ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই। এই চেয়ারগুলো আমার অনেক বছরের সঙ্গী। আসলে এই চেয়ারে বসে সারাটা দিন হয় ছেলে থাকে, নাহলে আমি কিছু করি, বা কোনো সময় হয়তো সুখ দুঃখের কথাবার্তা বলি, আবার কোনো সময় গান শোনা, ছেলে বসে কার্টুন দেখা, যাই করি না কেন, এই চেয়ারগুলো কিন্তু আমাদের জীবনের সঙ্গী সাথী। তাই এগুলোকে প্রত্যেক দিন আমি এইভাবে মুছে পরিষ্কার করে রাখি। আর এত বছর ধরে এদেরকে ব্যবহার করছি তো ভীষণ সুন্দর। দুটো চেয়ারই আমার কাছে সত্যিকারে ভীষণ ভালো লাগে, কারণ এই চেয়ারগুলো প্রায় সাত থেকে আট বছর হয়ে গেল আর এত সুন্দরভাবে লং লাস্টিং করেছে যে আমি নিজেও ভাবতে পারিনি। যাই হোক, সুন্দরভাবে আর যত্ন করে রেখে দিলে যে কোনো জিনিসই কিন্তু সুন সযত্নে থাকে, সেটা ভালোবাসাই হোক বা সংসারে যে কোনো জিনিসপত্র বা সংসার, যাই হোক না কেন। এদিকে টেবিলটাকেও মুছে পরিষ্কার করে নিলাম, কারণ টেবিলটাতে না প্রত্যেক দিনই ধুলো ময়লা পড়ে। আর প্রত্যেক দিনের কাজগুলো যদি সঠিকভাবে করে নেওয়া যায় তাহলে ওই যে বললাম যে পরবর্তীকালে আর মনে হয় না যে একটা কাজ পড়ে রয়েছে আর একটা কাজ হলো না। এখন সোজা চলে যাচ্ছি স্নান করতে, প্রায় সাতটা বেজে গেছে। আসলে অনেকটা ভোরবেলা উঠলে না এইসব কাজগুলো করে নেওয়া যায়, আর এখন যেহেতু একটু গরমটা পড়েই গেছে তাই আর কোনো অসুবিধা নেই। সকাল সকাল ঘুমটা এমনিই খুলে যায়, আর সকালবেলা উঠে পড়লে কিন্তু প্রচুর কাজও হয়ে যায়, আর খুব এনার্জিও লাগে। সকালবেলা উঠে যদি কাজগুলো করি না, সত্যি কথা বলছি, এত এনার্জি পেয়ে যাই যে সারাটা দিন মনে হয় মনটা চনমনে হয়ে থাকে। সকালবেলা এদেরকে আগে খাবার দাবারগুলো দিয়ে দিলাম, ওরা যতক্ষণ ধরে খাবে ততক্ষণ আমি ঠাকুরের কাছে বাসি ফুলগুলো আর ঠাকুরের জায়গাটা খুব ভালো করে মুছে পরিষ্কার করে নিচ্ছি, কারণ ওরা পায়ের আওয়াজ পেলেই না আবার দৌড়ে চলে যায়। তাই ওদেরকে খেতে দিয়ে তৎক্ষণাৎ আমি বাকি কাজগুলো করে নিচ্ছিলাম। এখন ঠাকুরের বাসনগুলোকে এইভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আমার ছাদের ওপরে একটা নল করা রয়েছে, সেখানেতেই আমি সাধারণত ঠাকুরের বাসন ধোয়া বা ঠাকুরের যে কোনো কাজের জন্য এই কলটাকেই ব্যবহার করে থাকি।
আজকে অনেক ফুল ফুটেছিল, বেশ কিছু ফুল তুলে নিয়ে এসেছে গাছ থেকে। আমাদের গাছে যাই ফুল ফোটে না কেন, আমি প্রত্যেক দিন নিজেদের গাছ থেকেই ফুল তুলে পুজো দিই, বেশ ভালো লাগে। কারণ প্রত্যেক দিন ফুল কেনা না হলেও গাছে যা ফুল থাকে সেই ফুল দিয়ে যদি ঠাকুরকে সাজিয়ে পুজো করা যায় না, বেশ মনটার মধ্যে আনন্দ লাগে। আর এই যে দেখো, সকালবেলা পৌনে আটটা বাজতে যায়, কিন্তু এখনও পর্যন্ত মেঘলা হয়ে রয়েছে। জানি না আজকে রোদের দেখা পাবো কি না, তবুও যাই হোক ওয়েদারটা বেশ ভালো লাগছিল। আজ অনেক দিন পরে একটুখানি না চা খাবার ইচ্ছা গিয়েছিল, তাও সেটা হচ্ছে আবার দুধ চা। কারণ দুধ চা খুব একটা সকালবেলার দিকে আমি খাই না, আমি খেলে সাধারণত লাল চাটাই খাই। আর লাল চা খেলে না সকালবেলা অ্যাসিডিটিটা একদমই হয় না। প্রত্যেক দিন আদা দিয়ে লাল চা খাই, কিন্তু আজকে আবার হাজব্যান্ড বললো যে একটুখানি দুধ চা বানাতে, তাই ওর রিকোয়েস্ট রাখার জন্য সকালবেলা এই যে দুধ চা বানিয়ে দিতেই হচ্ছে। না হলে আবার আমাকে পরে কথা শোনাবে যে রোজ সকালবেলা কি তোমার লাল চা খেতে ভালো লাগে। চাটা ফুটে গেছে, আর এখানে এখন আমি ওকে একটু চা আর বিস্কিটটা দিয়ে দিই, কারণ ওকে সকালবেলা একদম নটার মধ্যে অফিস বেরোতেই হয়। প্রত্যেক দিন সাড়ে নটার মধ্যে অফিস ঢোকাটা না ওদের একদম বাধা ধরা করে দিয়েছে, তাই হার্ড অ্যান্ড I ওদেরকে অফিস সাড়ে নটার মধ্যে ঢুকতেই হয়। আর যেহেতু এখন মাসের শেষ বা বছরের শেষ যাই বলেন না কেন, যেহেতু মার্চ মাস চলছে, তাই কাজের চাপটা একটু বেশিই রয়েছে। ওই যে আমি চা দেবো বলে দাঁড়িয়ে রয়েছে, ও দেখছে আমি ভিডিওটা কিভাবে করছি। আর এদিকে আমার ছোট্ট সোনাটা উঠে পড়েছে, ওকে এখন একটু প্যাম্পারিং করতে হবে, ব্রাশ করিয়ে দেয়া সবই রয়েছে। ওকে একটুখানি মুখটা ধুয়ে দশটা মিনিট বসিয়ে দেবো, তারপরে ওর জন্য খাবারটা রেডি করব। সকালবেলা ঘুম থেকে উঠে যদিও জানি বাচ্চাদের খেতে ইচ্ছা করে না, কিন্তু এদের একটা অভ্যেস হয়ে গেছে যে সকাল থেকে ঘুম থেকে উঠেই মুখ হাত ধুয়ে আগে স্কুল যাওয়ার জন্য রেডি হতে হয়। তাই ওর প্রথম প্রথম খাবার অভ্যেসটা না থাকলেও এখন স্কুল যাওয়ার জন্য না অভ্যেসটা দাঁড়িয়ে গেছে। আর এদিকেই যে গতকাল রাত্রেবেলা হাজব্যান্ড ব্রেড কিনে নিয়ে এসেছে, তাই সকালবেলা বললো আজকে ব্রেড টোস্ট আর টিফিনে জলখাবার এটাই বানিয়ে দিতে। কিন্তু ব্রেড টোস্ট করতে গিয়ে মনে পড়ে গেল আজকে তো শনিবার, তাহলে তো ডিম দিয়ে ব্রেড টোস্ট করা যাবে না। তাই ভাবলাম বাটার আছে, বাটার দিয়ে ব্রেড টোস্টটা করে দিই। কারণ সত্যিকার বলতে শনিবার দিন খুব একটা ডিম খাওয়ার অভ্যেস নেই, আর আমার শ্বশুরবাড়িতে তো একদমই চলবে না। যাই হোক, এখন ওদেরকে একটুখানি ওই ব্রেড টোস্টটা বানিয়ে দিয়ে আর দুধটা গরম করে নিয়েছি। দুধ আর এই ব্রেড টোস্ট ওরা খেয়ে নেবে। আর আমি গতকাল রাত্রেবেলা রুটি রাখা রয়েছে সেটাই খাবো, কারণ আমার গ্যাসের সমস্যাটা প্রচণ্ড। যদিও বা আমি গ্যাসের সমস্যার জন্য অনেক কিছু খাওয়া দাওয়া না ছেড়ে দিয়েছি, কিন্তু তবুও কেন জানি না মাঝে মাঝে একটু উল্টোপাল্টা হয়ে গেলেই গ্যাস হয়ে যায়, যার জন্য আমাকে গ্যাসের ওষুধ সবসময় হাতের কাছে রাখতেই হয়।
এখন এই যে হাজব্যান্ড আর ছেলের জন্য একটুখানি ব্রেড টোস্টটা বানিয়ে দিই। আমার মনেও ছিল না যে বাড়িতে বাটারটা রাখা ছিল কি না, কারণ অনেক দিন হয়ে গেছে না, মানে এইগুলো তো খাওয়াই হয় না ধরতে গেলে। হ্যাঁ, তবুও বাটার দিয়ে রুটি ছেলেটাকে একটু মাঝে মধ্যে করে দিলেও খেয়ে নেয়, কিন্তু বাটারটা ছিল বলে আমার মনে ছিল না। যাকগে, না হলে আবার হাজব্যান্ডকে বলতে হতো সকালবেলা বাটার কিনে নিয়ে আসার জন্য। আর এখানে এখন মোটামুটি টোস্টটা বানানো হয়ে গেছে। ওদিকে ছেলের জন্য দুধটাও ঠান্ডা করতে দিয়ে দিয়েছি, কারণ আমার ছেলের দুধে যদি একটুখানিকও দুধের সর পড়ে থাকে না, ও সেই দুধটা খেতেই চাইবে না। তাই যার জন্য ও দুধটাকে ভালো করে ঠান্ডা করে আর যে সরটা পড়েছিল সেটাকেও ভালো করে তুলে নিয়েছি। এখন দুধটাকে এবার একটু কাপে ঢেলে দিই, কারণ পুরো দুধটা ওর পক্ষে খাওয়া কখনোই সম্ভব নয়। তাই ওই কাপের মধ্যে দুধটা দিয়ে আর ওকে একটু খাবারটা দিয়ে বসিয়ে দিয়ে আসছি। আর পাশে এখন হাজব্যান্ডের জন্য খাবারটাকে রেডি করে দিই, কারণ ও এক্ষুনি অফিসে বেরিয়ে যাবে। এদের দুজনের মোটামুটি কাজকর্ম হয়ে গেলে তারপরে সংসারের টুকিটাকি কাজগুলো আমি করে নেব। তাই এখন যাই ওদেরকে আগে জলখাবারটা দিয়ে আসি। আর এখানে এখন আমি এই চেয়ারটাকে মুছে পরিষ্কার করে রেখে দিচ্ছি, কারণ এইগুলোকে মুছে পরিষ্কার করে রাখলে না আর ওই একটাই জিনিস হয়, ধুলো ময়লাটা কম দেখতে লাগে, আর ধুলো ময়লা কম থাকা মানেই ঘরটা সুন্দর করে পরিষ্কার হয়ে যায়। এইটা হচ্ছে এই টুলটাও আমি নিয়েছিলাম, একজন ভদ্রমহিলা এসেছিলেন বিক্রি করার জন্য, আর ওনাকে বলেছিলাম আমি একটা কাপড় দিয়ে নেবো। তো সত্যিকারের ভদ্রমহিলা দেখলাম সঙ্গে সঙ্গে দিয়ে গেছে। আর অনেক বছর ধরে যেহেতু ব্যবহার করছি এগুলো, তাই সযত্ন করে রেখে দিই। আসলে প্রত্যেকটা জিনিসই কিন্তু যত্ন করে রাখলে অনেক দিন সত্যিকারেরই চলে। যেরকম আমি আমার মিক্সার গ্রাইন্ডারটা এত বছর ধরে ইউজ করছি বলে কেউ বুঝতেই পারবে না যে মিক্সার গ্রাইন্ডারটা আমার এত পুরনো বলে। তা সত্ত্বেও আমি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছি। আর সবসময় না ওটাকে একটা কভার দিয়ে রেখে দিই, যাতে ওর গায়েতে কোনো ধুলো ময়লাগুলো না পড়ে। ছাদে এসেছি এখন একটুখানি ছাদটা পরিষ্কার করে দিই। তিন দিন আগে দেওর এসেছিলো, ছাদে উঠেছিল, ও এসে একবার ঝাঁট দিয়ে পরিষ্কার করে গিয়েছিল, কিন্তু তা সত্ত্বেও না আবার দেখছি ছাদটা নোংরা হয়েছে। আসলে আমার শ্বশুরবাড়িতে প্রচণ্ড বড় একটা না নিম গাছ রয়েছে, সেই নিম গাছ থেকে পাতাগুলো যত পরিমাণ ঝরে, আর সেটা হচ্ছে এই হয় রাস বাড়ির উঠোনে পড়ে, আর না হলে হচ্ছে ছাদে এসে পড়ে। বাড়ির উঠোনটা প্রত্যেক দিনই ঝাড় দেওয়া হয়, আর ছাদটা সপ্তাহে একদিন করে ঝাড় দেওয়া হয়। কিন্তু তিন দিন আগে দেওর উপরে উঠেছিল, ঝাড় দিয়ে পরিষ্কার করে সব পাতাগুলো ফেলে এসেছে, আর তারপরে দেখুন আবার যেমনকার তেমন অবস্থা। গাছের পাতাগুলো তো পুরনো পাতাগুলো ঝরে যাচ্ছে, সাথে নতুন পাতাও হয়েছে, কিন্তু এই নতুন পাতাগুলো না এখন অনেকটা ছোট ছোট।
আর এরপর যখন পাতাগুলো আরও একটু সবুজ আর বড় বড় হয়ে যাবে তখন নিম গাছটাকে এত সুন্দর দেখতে লাগে, পুরো ফুলে ফুলে ভরে থাকে যেন, আর সবুজ পাতাগুলো আরও সুন্দর দেখতে লাগে। তো যাকগে, আজকের মতো ভিডিও আমি না এখানেই শেষ করছি। দেখা হবে আরও একটা ভিডিওতে। এখন আমি এই যে ঝাড় দিয়ে এখানে জমা করে রেখে দিই। আগামীকাল যেহেতু রবিবার, হাজব্যান্ড সকালবেলা ছাদে উঠলে ওই পাতাগুলোকে পরিষ্কার করে দেবে কোনো। আমি শুধু এখানটাতে জড়ো করে রেখে দিচ্ছি, জড়ো করে রাখা থাকলে অনেকটা সুবিধা হয়। তো চলো, টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।